আজকে ডায়াবেটিস রোগীর এক্সারসাইজের উপকারিতা বিষয়ে কিছু বলবো। ডায়াবেটিস রোগীর এক্সারসাইজের যে কতটা গুরুত্বপূর্ণ তা আজকে আপনারা জানতে পারবেন। প্রথমত, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ হয়। এক্সারসাইজের সময় গ্লুকোজ ব্যবহার করে শক্তি উৎপাদন হয়, যা রক্তে অতিরিক্ত শর্করা কমায়। দ্বিতীয় হচ্ছে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি। নিয়মিত শরীরচর্চা ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ইনসুলিন কার্যক্রমে কারিতা বৃদ্ধি করে। তৃতীয়ত হচ্ছে ওজন কমানো ও চর্বি হ্রাস। পেটের চর্বি কমিয়ে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ সাহায্য করে। চতুর্থ হচ্ছে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি। রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণের ক্ষেত্রে হার্ট সুস্থ রাখে। পঞ্চমত, মানসিক চাপ কমানো। এক্সারসাইজ স্ট্রেস হরমোন কমায় এবং মস্তিষ্ক এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়। রক্ত সঞ্চালন উন্নতি করে, রক্ত প্রবাহ উন্নত করে, রক্তনালীর সমস্যা কমায়। তো কোন ধরনের এক্সারসাইজ গুলো করবেন? কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ, যেমন হাঁটা, জগিং, সাঁতার, সাইক্লিং, স্ট্রেংথ ট্রেনিং, ওজন তোলা, রেজিস্ট্যান্স ব্যান্ড, যেমন যোগ ব্যায়াম রয়েছে, যেমন রক্ত সঞ্চালন উন্নত করে, স্ট্রেস কমায়। তারা হিট ব্যায়ামগুলো করবেন, এতে কি হবে? ইনসুলিন সংবেদনশীলতা কার্যক্ষমতা বাড়ায়। কতক্ষণ করবেন? প্রতিদিন তিরিশ মিনিট থেকে ষাট মিনিট করবেন। আর স্ট্রেংথ যে ব্যায়ামটা রয়েছে সেটা সপ্তাহে এক থেকে দুদিন ব্যায়াম করবেন এবং কিছু ইউটিউবে আপনারা ব্যায়ামগুলো সার্চ করবেন, তাহলে আপনারা ব্যায়ামগুলো দেখতে পাবেন আর ওই দেখে আপনারা ব্যায়ামগুলো করবেন।